নায়েমে এফটিসির প্রথম দিন সকালে নাস্তা সেরে আটটা তিরিশের মধ্যে অডিটোরিয়াম থাকতে হবে। তো আমার রুমমেট অনেক ভালো, নামাজি, লোকমান ভাই সহ চলে আসলাম অডিটোরিয়াম। এটা হচ্ছে অনুষ্ঠান শুরুর পূর্ব অবস্থা। অনুষ্ঠানকালীন মোবাইল ব্যবহার টোটালি নিষিদ্ধ। সেশন শুরুর আগে একটু ভিডিও ধারণ, তারপর নাস্তা বিরতি, কিছুক্ষণ ফটো সেশন, আর আমার পাশেই হচ্ছে আরেকটা হল, দুপুরের খাবার দাবার। এটাই হচ্ছে বুদ্ধিজীবী হোস্টেল, যেটাতে আমরা অবস্থান করি। নায়েমের রাতের ভিউটা এমন। এখানে খেলাধুলারও ভালো ব্যবস্থা আছে। এর।